পবিত্র মাহে রমজান উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল সংযুক্ত আরব আমিরাতের পক্ষ থেকে দুবাই মার্কো পোলো হোটেল বলরুমে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ইফতার মাহফিলে সংগঠনের সভাপতি প্রকৌশলী মাহে আলমের সভাপতিত্বে সাধারণ সম্পাদক এস এম এরশাদুল আলমের উপস্থাপনায় প্রধান অতিথি ছিলেন ইউএই বিএনপির আহ্বায়ক জাকির হোসেন। বিশেষ অতিথি ছিলেন ইউএই বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য বাবু নীল রতন দাস, দুবাই শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ তরিকুল ইসলাম। প্রধান অতিথির বক্তব্যে জাকির হোসেন বলেন, বিগত সময়ে যারা দলের নেতৃত্ব দিয়ে এসেছেন তারাই আগামীতে দলের নেতৃত্ব দেবেন। এ সময় দলকে আরও শক্তিশালী করতে শ্রমিক দলের সহযোগিতা কামনা করেন তিনি।
আসুন আমরা জাতীয়তাবাদী শ্রমিক দল সবাই সকলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করার জন্য আপনাদের ভূমিকা পালন করতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনারা দেখেছেন এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে কিভাবে আন্দোলন করেছে। সেই আন্দোলনের ধারাবাহিকতায় দেশে এবং বিদেশে আমাদের প্রত্যেক নেতাকর্মী যারা নেতৃত্ব দিয়েছেন বিগত 17 বছর, তাদেরকেই নেতৃত্ব আগামীতে দিতে হবে।